মুরব্বি মুরব্বি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আছি প্রায় শ্যামপুরে
একদিন
মাছ ধরলেই দুই ঘন্টা যাই জায়গাটা লাই
সিএন ব্লাড ডোনেশনের পক্ষ থেকে রান্না করা খাবার নিয়ে আসছি শ্যামপুরে।
আমরা দিয়ে মানুষ তিরিশ ঘুরি আত্মীয় স্বজন
রান্না করা খাবার, স্যানিটারি ন্যাপকিন, তারপর মেডিসিন সামগ্রী, পানি। আজকে খাবার বিতরণ করা হবে শ্যামপুরে। শ্যামপুরে এখনও রাস্তার উপর মানুষের বাড়িতে প্রায় কোমর সমান পানি। সাথে আছে সিএন ব্লাড ডোনেশনের প্রতিষ্ঠাতা নয়ন ভাই, হিউম্যান অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা শাকিল, আরও স্বেচ্ছাসেবকবৃন্দ।
ভাই কোন দিকে ঢুকছে? আমরা তো মিয়া মনে মিয়া মাছ ফ্ল্যাট আমরা গায়ে ঢুকবার জায়গা আইয়েন না তো নৌকা আইয়েন। আমরা কই কোন দিক দিয়ে আছেন?
বলো প্রথম দিকে রাস্তা রাস্তা
পশ্চিম দিকে আসেন, পশ্চিম দিকে।
রাস্তা রাস্তা চলে যেতে।
আচ্ছা আচ্ছা। মহা কঠিন অবস্থা এটা তো মনে হয়, মানে এই জন্য পানি মনে হয় মানে কিছু মানে সাঁতার জানে না
সাঁতার জানে না, জানে না ওরা নামবো না, আমরা তো আছি, আমরা নামবো।
নয়ন ভাই তো নামতেন সাদা জানেন
নাকি আমি সাঁতার জানি খেলার ভিতরে তিন নম্বর হয়েছি সাঁতারে স্কুলে
নয়ন ভাই সাঁতার জানেন না আসলে? হ্যাঁ, দুই নম্বরই হয়েছিল আরে, আমরা তিন নাম্বার হয়েছে না, দুই নম্বরই হয়েছিল।
দুই হাজার তিন সালে। হ্যাঁ, পাইলট স্কুলের সামনে আছে না?
বৈষম্য বিরোধী দিয়েছিল।
না না,
আর
পাইলট পাইলট স্কুল আছে না, পাইলট প্রতিযোগিতা দিচ্ছে, ঠিক আছে।
আছে আছে আইব। হ্যাঁ
হইয়া আমি দেশান্তরী।
রোসের রোগা আবার জগন্নাথের রোগা আই তিন নম্বর হয়েছে কিউবা থেকে। ইয়ে দিছে জানা আছে লাখ সামান একটা না সার্টিফিকেট একটা দিছে।
আমরা আমরা তিন নম্বর হয়েছে, বাজ্যা গোসল করে লেভেল লাগেছি আরে।
না না বে সবারে দ্বিতীয় নাম্বার পুরস্কার দিছে লাখ সামান, আগে তো দিত হয়ে গেলে সার্টিফিকেট একটা দিত লাখ।
সাঁতারে তিন নম্বর হয়েছে আর নয়ন নয়ন বারে লাখ সামানে কান্দি বাজ্যা গোসল করলে তুই হারো না, তুই হারো না সাঁতার।
এটা সান্ত্বনা দিছে আর
এরপরে ইন্টার স্কুলে খেলার সময় হিয়ে হিয়ে গেছি আর লাখ সামান আর সার্টিফিকেট একটা দিছে, আর তিনের মেডেল একখান দিছে।
এই সাঁতার প্রতিযোগিতা লাখ সামান আছে বুঝতে পারি হারে না। এই তো পাঁচ টাকা দামের মেডেল ছিল, ওইটা অনেক সম্মানের ছিল আমাদের কাছে যে কোনো খেলায়।
আর এই যে কঠিন অবস্থা দেখে রে, সব এখনো ডুবন্ত অবস্থা।
অনেক বাজে অবস্থা এখন।
শুকনা খাবার লাগে না, বাজে হচ্ছে।
এই যে ঘরের অবস্থা দেখেন,
চাইল ডাল রান্না করার মতো তো ইয়ে নাই, চাল ডাল লাগবে এখানে আরো পরে, এর দিকে ফোকাস করা দরকার। হুম,
সমস্যা নাই যে ভিডিও করছেন না
তো সব জায়গা
ঘরে এখনো ঘরে পানি, এই যে পানি নামে নাই, ঘর বাড়ির অবস্থা।
পরে
আরো ধরি আরো ধরি
লাইভে যাওয়ার সাথে সেদিন লাইভ করার সাথে সাথে দুই তিন গ্রুপ পানি পানি দুম দুম দিচ্ছে, কমার কোনো ইয়ে নাই এদিকে।
পানি অনেক স্লো কমতেছে, যে হারে বাড়ছে ওইভাবে কমতেছে না তো, পানি অনেক স্লো।
ওই যে নিয়ে ধর খাল টাল এগুলোর ভিতরে ফেনা টানা যে, ওই জন্য পানি।
আমাদের গ্রামে এখনো হাঁটু সমান পানি নামতেছেই না। আমরা নৌকা বেড়াবো কোন দিক দিয়া?
নৌকা কোন দিক দিয়ে যাবো আঙ্কেল? এদিক দিয়ে
ওই সামনে কেন? আচ্ছা, এই বাড়িগুলোতে দিতে হবে আগে।
এদিকে বাড়ি দিকে আইসে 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 বুঝলেন না?
সবাইকে তো কত ফ্যামিলি আছে?
হ্যাঁ, ঠিক আছে। আর ফ্যামিলি আছে একশো ফ্যামিলির উপরে আছে।
একশো নেই। খাবার।
মনে করেন
ব্রিজের ওই পারে না বলে বেশি পানি আরো।
কাকা ব্রিজের ওইদিকের কি অবস্থা? পার
সব
কাকা ওইদিকে পানি বেশি না, এখানে আর ওইখানে এক সমান,
মানে
এক সমান জ্ঞান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে বেড়ান, সমস্যা নাই যদি এদিকে বেশি হয়। এদিক থেকে দেওয়া শুরু করে আমরা ওইদিকে চলে যাবো।
একবারে ওদিকে যাবো,
পাতিল করে রাখবো আমরা, খাওয়ার পাতিলগুলো
কত প্যাকেট হইব?
দুইশো প্লাস হবে।
আড়াইশো প্যাকেট।
রে হানি বাঙ্গাসা কোন গুজা তো ব্যাগ হয়ে যার
পানি ভাঙা আছে ওইদিকে, পানি ভাঙা আছে, ভাঙা আছে।
ভাঙ্গা আছে নি? ভাঙ্গা পানি আছে নি?
আরে না, আমি একটা বোতল দেখছিলাম না। ও আচ্ছা,
ভাঙছে
এদিক তুলি দে।
ওই হেতার আছে।
কোন দিক দিয়ে ওই আছে তো
কারণ আমরা টিম বাকিটা আসছে নি।
আসছে।
ও এ বাকি টিম চলে আসছে না, আমরা দুই নৌকায় ছিলাম।
মুরব্বি মুরব্বি
হুম
মুরব্বি মুরব্বি। আরে ফলানে যা শুরু করছে হুরান সুরান ছবি এটিতে বেটা লাইক টাকা মান ইজ্জত সব শেষ করে। হুরান এটা দেখতে পারো ছবি
আমার দুই হাজার সাত সালের ছবি সবটি মারি দিছে ওলাইনে।
তো আর আগের ছবি গেলে ফলানে এটা কি কি এক কয় ওখানে একটু পানি কম আছে।
ওই আমি
ওইদিকে বাবা অবস্থা খারাপ।
এটা কোন এলাকাতে?
দেশান্তরী।
ওইটা কোন গ্রাম?
ওই পাশে লনেশ্বর, এটা শ্যামপুর, আর আমরা খিরনশাল থেকে আসছি।
ও লনেশ্বর গেছি,
লনেশ্বর শ্যামপুর।
লনেশ্বর গেছি তো আমরা ওইদিন গেছি।
হুম
হ্যাঁ হ্যাঁ লনেশ্বর গেছি, মৃত্যু লাগেছে আমরা ওই দিন দুই দিন।
আচ্ছা ইয়ার এখন এসে পৌঁছে গেছি, এখন থেকে খাবার দেওয়া শুরু হবে ইনশাআল্লাহ।